নমস্কার, bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি মোচা ঘন্টের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা এতই টেস্টি হয় যে না খেলে বুঝবেন না। তা আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তা চলুন রেসিপিটা শুরু করি। কড়াইয়ে কিছুটা জল নিলাম, একটু লবণ দিলাম, আর এইদিকে আমি একটা মোচা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এর ভেতরে একটা গোটা আলু দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। মোচাগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি সেদ্ধ করে নেব। এতে মোচার কষটা বেরিয়ে যাবে আর তেতো বা কষ লাগবে না। দেখুন মোচাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কড়ার থেকে বার করে জলটা ঝরিয়ে নেব। আমি মোচা ঘন্টে চিংড়ি ব্যবহার করেছি বা চিংড়ি দিয়েছি। এই চিংড়িগুলো আমি 200 গ্রাম সলিড চিংড়ি নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চিংড়িগুলো এখন আমি ভালো করে ভেজে নেব। আমার চিংড়িগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। চলুন এবার ভেজে নিই। কড়াইয়ে তেল দিয়ে চিংড়িগুলো এক ব্যাচে ভেজে নিতে হবে। তা চিংড়িগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। চিংড়িগুলো সম্পূর্ণ দিয়ে 2 থেকে 3 মিনিট এপিট ওপিট করে ভেজে তুলতে হবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠগুলো খুন্তির সাহায্যে নেড়ে উল্টিয়ে দিলাম। এবার আর কিছু সময় ধরে চিংড়িগুলো ভেজে নেব। দেখুন চিংড়িগুলো অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলো কড়াই থেকে বার করে নেব।
দেখুন চিংড়িগুলো সুন্দরভাবে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নেব। তার জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দিলাম গোটা ধনে, কিছুটা গরম মশলা আর কিছুটা গোলমরিচ। এগুলো দিয়ে আরও 1 মিনিট ভেজে নেব। সুন্দর করে ভাজার পর অ্যাড করে দিলাম কিছুটা জিরে। এগুলো দিয়ে আরও 20-30 সেকেন্ড ভেজে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দিলাম কিছুটা লবণ। এইগুলো দিয়ে ভেজে কড়ার থেকে বার করে নিয়ে একটা পাউডার করে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো ঠান্ডা করে নেব। এদিকে কড়াইয়ে সর্ষের তেল নিলাম মেন রান্নাটা করার জন্য। অ্যাড করে দিলাম একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে, এগুলো দিয়ে একটু ভেজে নেব। এই অবস্থায় অ্যাড করে দিলাম একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা একটু লাল করে ভেজে নিতে হবে। এই অবস্থায় অ্যাড করে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে আরেকটু ভেজে নিতে হবে। এই সময় অ্যাড করে দিলাম জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটা পেস্ট। এটা দিয়ে মিনিট খানিক তেলে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলার থেকে সুন্দরভাবে তেল ছেড়েছে। একটু সামান্য জল দেব। জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর মশলার থেকে সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে। মশলায় জল দিয়ে একটু কষার পর সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই মশলাটাকে আর একটু কষিয়ে নিতে হবে। এর থেকে জলটাকে একটু মেরে নেব।
মশলাটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই অবস্থায় অ্যাড করে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে মিনিট খানিক কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন যে মশলাটা করে রেখেছিলাম এই মশলার থেকে হাফ চামচ মতো দিয়ে আর একটু চিংড়িটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলুন মশলাটা ভালো করে কষাই। তার আগে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মিনিট খানিক রান্না করে নিতে হবে। দেখুন আমার মোচা ঘন্টর মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব যে মোচাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এইগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা সম্পূর্ণ মোচার গায়ে লেগে যায়। মোচা ঘন্ট রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক দেবেন। আর আজ যদি আপনি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করি, আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। এই অবস্থায় দেখুন মশলাটা মাখানোর সঙ্গে সঙ্গে একটা সুন্দর ঘ্রাণ আর এর থেকে সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে। এই জলটাকে একটু মারিয়ে নিতে হবে। জলটা মরে গেলে একটা সুন্দর কালার চলে আসবে। এই অবস্থায় অ্যাড করে দেব স্বাদ মতো লবণ।
এই জায়গায় বলি, এর স্বাদটা বা লবণের স্বাদটা ঠিক রাখার জন্য একবার টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিকঠাক আছে কি না। রান্নাটা আমার শেষের দিকে এই অবস্থায় অ্যাড করে দিলাম। যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে আর মিনিট খানিক আমি কষিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তা চলুন দেখুন আমার আজকের মোচা ঘন্ট রান্নাটা সম্পূর্ণ হলো। আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম। টেক কেয়ার, পরবর্তী ভিডিওর জন্য।